উনি ভাবছেন ভোটের আগে একবার যদি আমি এইভাবে দেখাতে পারি যে আমি ফুরফুরা শরীফে গেছিলাম, ফুরফুরা শরীফের সঙ্গে আছে, ফুরফুরা শরীফ আমার সঙ্গে আছে, তাহলে আমি ভোট পাবো।
ন্যায় কথা বলতে গেলেই বন্ধু বিগড়ে যাবে, ন্যায় কথা বলা যাবে না। আমার দলদাস হয়ে থাকতে হবে, আমি যেটা বলবো শুনতে হবে।
ইফতারি করে তো যে মনে করেন যে মন জয় করব, তাহলে কিন্তু সেটা হবে না। সামনে 26-এ ভোট, তাই 25 সালে মনে পড়েছে, 13 বছর ধরে তো মনে পড়েনি। তখন তো মনে হয়নি যে চাচাজানরা কীভাবে কেমন আছে একবার দেখি, ফুরফুরা শরীফের মানুষ কেমন আছে একবার দেখি। শ্বেতপত্র প্রকাশ করা হোক যে ফুরফুরা শরীফের উন্নয়নের ক্ষেত্রে কত টাকার অনুদান দিয়েছেন, কত টাকা তিনি পৌঁছে দিয়েছেন এবং কত টাকার কাজ করে।
প্রতিশ্রুতি দিয়েছিলেন, দেওয়ার পরও এইসব কাজ তো হয়নি। উনি ওনার প্রতিশ্রুতি রাখেন না। এখনও বলবো, উনি যখন আসছেন ফুরফুরা শরীফে, এই কাজগুলো হয়েছে কি না, এত কোটি কোটি টাকা উনি ফুরফুরা শরীফে দিলেন, টাকাটা কি হলো তার শ্বেতপত্র প্রকাশ করুক, মানুষকে জানাক, এটা আমরা চাই।
দেখুন, আমার প্রথম প্রশ্ন, উনি এতদিন আসেননি কেন? আমার দ্বিতীয় প্রশ্ন, উনি এতদিন ধরে, এতদিন পরে মনে পড়েছে ফুরফুরা শরীফ? উনি তো রেলমন্ত্রী থাকার পরে উনি কী প্রতিশ্রুতি দিয়েছিলেন থাকার সময় যে এই ফুরফুরা শরীফে রেল হবে? আপনি ফুরফুরা শরীফে রেল দেখতে পেলেন? ফুরফুরা শরীফের রাস্তাগুলো কেমন? ফুরফুরা শরীফে আপনি এই যে কবে থেকে দাবি হচ্ছে মুসাফিরখানা, প্রপার হাসপাতাল, কলেজ, কি হয়েছে? এই যে এই অঞ্চলের উন্নয়নে কি করেছে? অ্যাজ সাচ তো কিছু করেননি। এতদিন পরে আসছেন। এখন গোটা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ চাইছেন পশ্চিমবঙ্গের একটি দুর্নীতিহীন একটি সরকার। পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন যে পশ্চিমবঙ্গের মানুষের প্রকৃত উন্নয়ন, কর্মসংস্থান, প্রকৃত উন্নয়ন, প্রত্যেকের হাতে কাজ। এখানে না বেসরকারি কোনো শিল্পোদ্যোগ রয়েছে, না সরকারি ক্ষেত্রে নতুন কোনো বিজ্ঞপ্তি রয়েছে। এসএসসি সর্বশেষ কবে হয়েছে? প্রাইমারি সর্বশেষ কবে হয়েছে? ছেলেমেয়েরা ভুলতে বসেছে যে সরকারি চাকরির পরীক্ষা হয় বলে। আর যদি বা হয়, সেখানে পর্বত প্রমাণ দুর্নীতি, মামলা করতে হয়, মামলা করে সেখানে একটার পর একটা দুর্নীতি, একটার পর একটা মন্ত্রী জেলে যান। এই তো অবস্থা। এখন এসে উনি যদি ভাবেন যে ইফতারি করে ভোট পাবেন, উনি ভুল ভাবছেন। আপনাকে প্রকৃত উন্নয়ন করতে হবে, না হলে আপনি যদি প্রকৃত উন্নয়ন না করেন, আপনাকে ক্ষমতায় যারা এনেছিল, মাথায় রাখবেন, ক্ষমতা থেকে তারাই দূরে ছুড়ে ফেলে দেবে। ফলে আপনাকে যদি ক্ষমতায় ওই মানে ক্ষমতায় এসছি বলে আমি চিরকাল ক্ষমতায় থেকে যাব, এরকম কোনো ধ্যান ধারণা নিয়ে থাকবেন না। আর আপনার যে যা হওয়ার তাই নিশ্চিতভাবে 26-এ, নিশ্চিতভাবে 26-কে মাথায় রেখে যদি আপনি এখানে আসতে চান, নিশ্চিতভাবে আপনি আসতেই পারেন, কারণ এটা গোটা পশ্চিমবঙ্গের আপনি মুখ্যমন্ত্রী, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কী করবে এটা পশ্চিমবঙ্গের মানুষ 26-এ ঠিক করবে। দেখুন, আমি প্রথমেই বলি, তিনি যদি সংখ্যালঘুদের কথা ভাবতেন এতদিন, তাহলে সংখ্যালঘুদের জন্য যা যা করা উচিত ছিল, যে সংখ্যালঘু পরিবারের হাতে কীভাবে সঠিকভাবে তাদের উন্নয়ন পৌঁছে যায়, বিশেষ করে আয়, কর্মসংস্থান, শিক্ষা দীক্ষা, সেগুলো নিয়ে ভাবতেন। আচ্ছা বলুন তো, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কিছুক্ষণ আগে চাচাজান বলছিলেন যে শ্বেতপত্র প্রকাশ করা হোক যে ফুরফুরা শরীফের উন্নয়নের ক্ষেত্রে কত টাকার অনুদান দিয়েছেন, কত টাকা তিনি পৌঁছে দিয়েছেন এবং কত টাকার কাজ করেছেন। অন্তত ফুরফুরার মানুষই জানুক, ফুরফুরার পীর সাহেবরাই জানুক যে ফুরফুরার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কত টাকার উন্নয়ন পৌঁছে দিয়েছেন। আদৌ কি পৌঁছেছেন, নাকি শুধুমাত্র ওই ফানুসটাকে ওই ছেড়ে দিয়েছেন বাজারে? ও তো ফানুস, উন্নয়নের ফানুস উড়িয়েছেন। আসলে তো আসল উন্নয়ন, প্রকৃত উন্নয়ন কি? আপনিও তো রাস্তা দিয়ে এলেন, রাস্তার কি অবস্থা, এখানকার হাসপাতালের কি অবস্থা, এখানে কতগুলো কলেজ আছে। এখানে এসে দেখুন, এই যে কিছুদিন আগে ঈসা আলাইহিস সালাম হলো, সেখানে 1 কোটির উপরে মানুষ এখানে সমাগম হয়েছে। আমি নিজে এসেছি, কি অবস্থা সেখানে, মানুষের না থাকার ব্যবস্থা আছে, না উপযুক্ত টয়লেটের ব্যবস্থা আছে,
পানীয় জলের ব্যবস্থা ছিল না ঠিক।
কিচ্ছু ব্যবস্থা নেই। তাহলে এই যে দেখুন কোটি কোটি মানুষ আসছেন, প্রায় 1 কোটির উপরে মানুষ এসছেন, এখানে ফুটবল হয়েছে, তাদের তো প্রকৃত ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা উচিত ছিল। আচ্ছা বলুন তো, যারা আসছেন তাদের জন্য কি ব্যবস্থা করেছিলেন? এই ফুরফুরা শরীফে এখনও পর্যন্ত কোনো অ্যাজ সাচ কোনো উন্নয়ন নেই। শুধু ফুরফুরা শরীফ কেন, গোটা পশ্চিমবঙ্গেই দেখুন। আপনি পশ্চিমবঙ্গে, আপনি কলকাতারই যেগুলো বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, সেই অঞ্চলগুলোতে দেখুন কি অবস্থা, সেখানে রাস্তার কি অবস্থা, সেখানে কিভাবে তারা বসবাস করছে। আসলে উনি যেটা করতে চাইছেন সেটা হচ্ছে, উনি ভাবছেন ভোটের আগে একবার যদি আমি এইভাবে দেখাতে পারি যে আমি ফুরফুরা শরীফে গেছিলাম, ফুরফুরা শরীফ সঙ্গে আছে, ফুরফুরা শরীফ আমার সঙ্গে আছে, তাহলে আমি ভোট পাবো। উনি ভুল ভাবছেন। মানুষ আর ওই আপনাকে নিশ্চিতভাবেই দেখুন, আপনি মেহমান হিসেবে আসবেন, আপনাকে সকলে মেহমানদারি করাবে, কিন্তু মেহমান হিসেবে এসে মেহমানদারি করালো মানেই আপনি ভোট পেয়ে যাবেন, এটা ভুল ভাবছেন। ভোট পাবেন না, আপনি মেহমানদারি পাবেন কিন্তু ভোট পাবেন না। দেখুন, যদি প্রকৃত উন্নয়ন করতে হয়, কাজ দিন, চাকরি দিন। কতগুলো মুসলিম ছেলে মেয়েকে চাকরি দিয়েছেন, শ্বেতপত্র প্রকাশ করুন। টাকা না নিয়ে কতজনের চাকরি দিয়েছেন, শ্বেতপত্র প্রকাশ করুন, তাহলে পরিষ্কার হয়ে যাবে। এই যে ধরুন ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, যদি সঠিকভাবে যদি তিনি আইন মেনে যদি ওবিসি সার্টিফিকেট দিতেন, বাতিল হতো না। আজ এবছর কত ছেলে মেয়ে ডাক্তার হতো বলুন তো, কত ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার হতো বলুন তো, কত ছেলে মেয়ে ডাব্লিউবিসিএস অফিসার হতো, অধ্যাপক হতো, শিক্ষক হতো। তারা সব বঞ্চিত হচ্ছে শুধুমাত্র কিছু প্রশাসনিক অপদার্থতার জন্য। এই বঞ্চনার দায়িত্ব নিতে হবে। শুধুমাত্র ইফতারি করে তো যে মনে করেন যে মন জয় করব, তাহলে কিন্তু সেটা হবে না। চাচাজান বললেন 13 বছর পরে আসছেন, 13 বছর ধরে মনে পড়েনি? এখন একটু সংকটে পড়েছেন বলে চাচাজানদের মনে পড়েছে? আমরা তো প্রতি বছর আসি, আমি তো এই ইসা আলাইহিস সালামে এসেছি।
আপনি এসছেন শুধু ভোটের সময় মনে পড়েছে, ভোট সামনে 26-এ ভোট, তাই 25 সালে মনে পড়েছে। 13 বছর ধরে তো মনে পড়েনি। তখন তো মনে হয়নি যে চাচা যানরা কীভাবে কেমন আছে একবার দেখি, ফুরফুরা শরীফের মানুষ কেমন আছে একবার দেখি, তখন তো মনে পড়েনি। তাহলে আজকে কেন আসছেন? আজকে আসছেন ভোটের জন্য। দেখুন, আমি প্রথমেই বলি, ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের অর্থ হচ্ছে যে রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম নির্ণায়ক হবে না, কিন্তু প্রতিটি মানুষের স্বাধীনভাবে ধর্মচারণের অধিকার থাকবে। কিন্তু এক ধর্ম পালনের জন্য আর এক ধর্মাবলম্বী মানুষ কাউকে আছড়ে ফেলেও দিতে পারে না, কাউকে বলতে পারে না যে গলা কেটে তোমাকে নদীতে ভাসিয়ে দেবো। এই কোনোটাই কাম্য নয়। যারা বলেন তারা আসলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চান, তারা বেসিক্যালি উত্তেজনা তৈরি করতে চান। যারা এই উত্তেজনা তৈরি করতে চাইছেন, এই কোনো মানুষ তাদের পছন্দ করে না, ফুরফুরা পীর সাহেবরাও তাদের পছন্দ করেন না। যারা এই ধরনের উত্তেজনা তৈরি করতে চাইছেন তারা আসলে এই সমাজের মঙ্গল কামনা করেন না, তারা আসলে এই সমাজে যাতে অস্থিরতা তৈরি হয় সেটাই কামনা করেন এবং তারা সেই অস্থিরতাই তৈরি করতে চান।
আমার এটা মনে হচ্ছে এখন এতদিন পরে উনি আসছেন যে ফুরফুরা পীর সাহেবদের সঙ্গে একটা আলাপ পরিচয় এই হিসেবে আসছেন উনি, যাতে আগেও এসছেন, এখন আসছি আমি, চাপা পড়ে গেছিলো, সেইটাকে একটুখানি ঘষা মাজা করে আবার নতুন একটা দিক খুঁজে বের করা, আমার উল্টো কথা চললে তাকে বের করে দেওয়া হবে। প্রতিবাদ করা যাবে না, ন্যায় কথা বলা যাবে না, হক কথা বলা যাবে না। আমি যা করব ন্যায় হোক আর অন্যায় হোক সমস্ত মেনে নিতে হবে। এইটার উপরই ক্ষমতাশালী সরকার তারা চালাতে চায়। বিশ্বমানের পর্যটন, IT college, মুসাফেরখানা, রেল, কী বললেন, ওয়াকফ সম্পদ, এসব উনি ওয়াকফ সম্পদ ফিরিয়ে দেবো বলেছিলেন, এই সমস্ত জিনিস করে দেবো উনি বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন। দেওয়ার পরও এইসব কাজ তো হয়নি, উনি ওনার প্রতিশ্রুতি রাখেন না। এখনও বলবো, উনি যখন আসছেন ফুরফুরা শরীফে, এই কাজগুলো হয়েছে কি না, এত কোটি কোটি টাকা উনি ফুরফুরা শরীফে দিলেন, টাকাটা কি হলো তার ছেদপত্র প্রকাশ করুক, মানুষকে জানাক, এটা আমরা চাই। বহুদিন পরে উনি আসছেন, এটা আমাদের দাবি থাকবে, সকলেই দাবি থাকবে। সকল পীর সাহেবরাই ওনাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, আমরাও ভালোবাসি। কি মুখ্যমন্ত্রী হিসাবে, আর মুখ্যমন্ত্রী হিসাবে তীর্থস্থান ফুরফুরা শরীফ মেহমানখানায় আসতেই পারে, সকল জায়গায় যেতে পারে দরবারে, কোনো ব্যাপার নেই। যে জিনিসটা ঘটেছে চাকরির বিষয়টা নিয়ে এটা আদৌ পাবে বলতে আমার মনে হচ্ছে না, আদৌ এরা পাবে না।
মুখ্যমন্ত্রী এটা নিয়ে কিছু করছে কি আদৌ?
না, উনি করবেন না, তুমি জানেন সবই তো। ভিতরে তো গড়া পেড়া যদি থাকে কী করে করবেন উনি? করতে গেলেই তো কৈফিয়ত দিতে হবে। অতএব এটা কিছুই হবে না, ও চাপা পড়েই থাকবে।
চাল থেকে কাকড়, তাহলে কি আর বাছাই হবে না?
না, ও বাছাই হবে না, কোনোদিনই হবে না।